অনেক দিন পর মজা করে গজাল মাছ রান্না করলাম কাঁচকলা দিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখানে আমি মাছ কাঁচকলা কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নাটা করতে চলে আসলাম। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখন এখানে আমি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিছি। এটা এখন সুন্দর মতো ভেজে নিতে হবে, লাল করে ভাজা যাবে না, কাঁচা গন্ধটা যেন চলে যায় এতটুকু সময় ভেজে নিতে হবে। তো দেখুন এখানে আমি মশলা অ্যাড করে দিলাম। এখানে আমি মশলা বেটে নিয়েছি, কারণ এই শোল মাছ গজাল মাছ রান্না করার ক্ষেত্রে মশলা বেটে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো দেখুন এখানে আমি মশলাটা সুন্দর মতো ভেজে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, একটু গরম মশলা অ্যাড করে দিয়েছি। তো মশলাটা একটু ভাজা ভাজা করে কষিয়ে নিতে হবে। এখন এখানে আমি মশলাটা ধুয়ে একটুখানি পানি দিয়ে দিলাম। মশলাটা আপনারা কষিয়ে নেবেন একটু পানি দিয়ে, তাহলে কাঁচা গন্ধটাও থাকবে না। আর মশলাটা আপনারা যত ভালো করে কষিয়ে নেবেন তরকারিটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এখানে এখন আমি পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখানে আমি মাছ অ্যাড করে দিলাম। 5-6 টুকরো গজার মাছ দিয়ে আমি তরকারিটা রান্না করব। তো আপনারা কি কীভাবে রান্না করেন আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। তো এরকম মশলা বেটে যদি কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না হয় তাহলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। মাছ যদি ভেজে তরকারি রান্না করা হয় ওই তরকারিটা খেতে ভালো লাগে না, মাছ খেতেই ভালো লাগে। কিন্তু আপনারা যখন কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করবেন তাহলে কিন্তু খেতে খুবই মজা হবে। আর যখন কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করবেন তখন একটু বেশি সময় নিয়ে মশলার সাথে কষিয়ে নেবেন মাছটা, যেন কোনো রকম কোনো গন্ধ না থাকে। তো এখানে আমি ঝোলের পানি দিয়ে ঝোলে বলক চলে আসলে আমি সেই কাঁচকলাগুলো দিয়ে দিলাম। তো জাল করে নিব, যতটুক পর্যন্ত ঝোল রাখবো, যে যেমন খান ওই রকম করে জাল করে নিতে হবে। আর কাঁচকলা বা কচু, আলু এসব কিছুর তরকারিতে একটু ঝোল পরিমাণের থেকে একটু বেশি রাখতে হয়, কারণ ঝোলটা টেনে নিয়ে যায়। দেখুন ঝোলটা একদম টেনে গেছে। আমি আরেকটু সময় ঝোলটা কমিয়ে নিয়ে নামিয়ে নিব। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর আমার পেজটা ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এই অবস্থায় তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখুন তরকারির ফাইনাল লুক।